সুরতহাল হচ্ছে, এটা আমরা আসলে দেখাতে পারছি না সুরতহাল, এবং সেখানে নারী পুলিশ সদস্যরা কিন্তু সুরতহালের জন্য কাজ করছেন।
প্রিয় দর্শক, আমরা খুলনা গেজেট মাল্টিমিডিয়ায় আপনাদের সরাসরি স্বাগতম জানাচ্ছি। আমরা এই মুহূর্তে চলে আসছি খুলনা ওয়েস্টার্ন ইন হোটেলের দুইশো আট নম্বর কক্ষে। এখানেই কিন্তু আজকে একটি মহিলা আত্মহত্যা করেছে এমনই এমনই সংবাদ পেয়ে আমরা এসেছি।
এবং হোটেল ওয়েস্টার্ন ইনের দুইশো আট নম্বর কক্ষে, এই কক্ষে কিন্তু নারীর মরদেহ আছে, এখানে তিনি উঠছিলেন।
এখানে ইতিমধ্যে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা এসেছে এবং এখানে নারী পুলিশেরা তার সুরতহাল করছে।
ইতিমধ্যে কিন্তু
আমরা একটু দেখাচ্ছি খুলনার একটি আধুনিক এবং অভিজাত হোটেল কিন্তু এটি, যারা সবাই চিনেন এবং নাম জানেন যে হোটেল ওয়েস্টার্ন।
আমরা আপনাদের দেখাতে পারছি না, যেহেতু এটি নারী নারী মরদেহ এবং সুরতহাল হচ্ছে, কিন্তু এটি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা কিন্তু
আপনারা দেখছেন এখানে পুলিশ এবং হোটেল কর্তৃপক্ষ রয়েছে। আমরা একটু আপনাদের একটু সরাসরি দেখাবো।
ওসি সদর, এডিসি,
এখানে কিন্তু ওসি, এডিসি সকল শ্রদ্ধেয় পুলিশ কর্মকর্তা এসেছেন এবং হোটেলের যারা কর্মকর্তা তারাও এসেছেন। এখানে কিন্তু কথা হচ্ছে যে তার পরিচয় শনাক্ত করা হচ্ছে,
বলো। Zero one nine double
তোমার আসল ঠিকানা না বাইর করতে পারলে রহস্য উদ্ঘাটন করতে
যতটুকু আমরা জেনেছি।
zero three zero
পারবে না। ওই ইসের উপর থাকবা, মানে তোমার তোমার হাওয়ার উপর থাকতে হবে।
five one seven. হ্যাঁ, এটা তোমাদের এটা কয় তারিখে ছিল? কয় তারিখে?
প্রিয় দর্শক, এখানে যে রুমটি দেখছেন দ্বিতীয় তলা দুইশো আট নম্বর রুম, এই হোটেলেই কিন্তু তার মরদেহ উদ্ধার হয়েছে, যেটি এখানে স্টাফদের সাথে এবং প্রশাসনের লোকের সাথে কথা বলে জেনেছি যে তারা বলেছে যে এখানে যে বলেছে যে তারা এখানে তিনি গতকাল রাতে এই হোটেলটি হোটেল কক্ষটি ভাড়া নেন, এখানে উঠেন এবং তিনি যে মোবাইল নাম্বারটা দেয় সেই মোবাইল নাম্বারটিও ভুল আছে এবং তিনি আজকে সকালে নাস্তা খেয়েছেন।
হোটেল ওয়েস্টার্ন ইন বাংলাদেশ ব্যাংকের কাছেই, এই হোটেলে কিন্তু দুশো আট নম্বর রুমে একটি নারীর মরদেহ পাওয়া গিয়েছে এবং পুলিশ কিন্তু ভিতরে সুরতহালের জন্য কাজ করছে। যেহেতু নারীর মরদেহ সেহেতু আমরা ভেতরে ঢুকতে পারছি না এবং মহিলা পুলিশ কাজ করছেন। ইতিমধ্যে ঘটনাস্থলে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত হয়েছেন
আমরা দেখেছি যে পাশেই নাস্তা পড়ে আছে। দুপুরে যখন এখানে হোটেল কক্ষে নাস্তা দিতে, এই দুপুরে খাবার দিতে এসেছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু এই রুম বন্ধ এবং তারপরে তারা কিছু সময় জানার পরে তারা কিন্তু এখানে ই করে, কড়া নাড়ে, সংবাদ না পেলে পরে থানা পুলিশকে জানালে থানা পুলিশ এখানে আসে, এসে কিন্তু লাশের ভিতরে ভিতরে সুরতহাল চলতেছে।
এবং এটি সঠিক হোটেল কর্তৃপক্ষ জানতে পারে তারা দুপুরের খাবার দিতে এসেছে, যখন দরজায় কড়া নেড়েও যখন দরজা খুলছিল না, তখন তারা পুলিশ মূলত ভেতরে প্রবেশ করে দেখে নারীর মরদেহ পড়ে আছে।
আমরা যতটুকু জানছি যে এখানে প্রশাসনের মহিলা পুলিশ যারা রয়েছেন তারা সুরতহাল করছেন।
এই বিষয়ে
প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের চেষ্টা করব সেই লাশটির কিছু অংশ দেখানোর জন্য এবং এখানে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তাদের বক্তব্য নেওয়ার আমরা চেষ্টা করব। আজকেই কিন্তু আমরা কিছুক্ষণ আগে খবর পেয়েছি যে এই খুলনার অভিজাত যে বাংলাদেশ ব্যাংকের অপোজিটে যে ওয়েস্টার্ন হোটেল, সেই হোটেলের এই কক্ষটিতে কিন্তু একটি নারীর মরদেহ পাওয়া গেছে। আমরা যতটুকু জেনেছি যে তিনি আত্মহত্যা করেছেন
ভেতরে কিন্তু নারী পুলিশ সদস্যরা কিন্তু আহ সুরতহালের কাজ করছেন। আমরা সেটি একটু সম্ভব যেহেতু নারী
এবং পাশের রুমেই কিন্তু এখানে ঊর্ধ্বতন কর্মকর্তারা এসেছেন এবং তারা বিভিন্ন তথ্য সংগ্রহ করছেন এবং তদন্তের চেষ্টা করছেন যে কিভাবে এই ঘটনাটি ঘটেছে, তারা কিন্তু সেটি যাচাই বাছাই করার চেষ্টা করছেন। এখানে আমরা দেখেছি ওসি মহোদয় সহ এডিসি মহোদয় এসেছেন।
এখনো পুলিশ এই নারীর সঠিক পরিচয় শনাক্ত করতে পারেনি, তারা কাজ করছেন তার সঠিক পরিচয় এবং এখানে হোটেলে আসার রহস্য নেই। নারী পুলিশ কাজ এটা এখনো পুলিশ আলোচনা করছে, কিন্তু আত্মহত্যা
কিন্তু এখন এটি যে এটি আত্মহত্যা নাকি হত্যা কোনোটাই এখনো পুলিশ শনাক্ত করতে পারেনি, কিন্তু পুলিশ এ ব্যাপারে কাজ করছেন।
হ্যাঁ,
আচ্ছা, তারা এখন বলতেছে, আপাতত বলতেছে যে আত্মহত্যা।
বেডে কিন্তু এখনো
এখন সুরতহাল রিপোর্ট বা পুলিশের পরে বোঝা যাবে যে আত্মহত্যা নাকি।
আসলে এখানে পুলিশরা চেষ্টা করছে যে এটি আত্মহত্যা না হত্যা, সেটি কিন্তু চুল বিশ্লেষণ করা হচ্ছে যে এখানে আসলে কি হয়েছে।
মানে একটা মানে বিশ্বাস আছে, তাই না? দেখতেছি এখন
আপনারা দেখছেন যে এই সেই ওয়েস্টার্ন ইন হোটেলের থার্ড ফ্লোর, অর্থাৎ সেকেন্ড ফ্লোর, সেই সেকেন্ড ফ্লোরে কিন্তু এই ঘটনাটি আজকে ঘটেছে, আমরা যেমনটি জানতে পেরেছি।
ভাই, আমি এটা ফটোকপি করে দিচ্ছি।
প্রশ্ন করে কি লিখতেছে?
আচ্ছা, ওইটি কি উনি?
আজব অবস্থা। ও তো শুধু একটা কোশ্চেন নোট করে দেবো যে আপনি প্রশ্ন পরীক্ষা লিখবেন। এই কি
এবং আমরা নারীর যে
আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি যে কার্ডটি রেজিস্ট্রেশন করে এখানে রুম বুকিং করছে, সেই রুম বুকিং সেই প্রক্রিয়ার যে কাগজটি, সেই কাগজটি আমরা যতটুকু প্রশাসনের মাধ্যমে জানতে পেরেছি, সে এই মোবাইল নাম্বার দিচ্ছে সেটিও ভুল দিয়েছে।
যে এখানে যে ভর্তি যে প্রক্রিয়া, এই কাগজটি এখানে
আমরা কিছুক্ষণ পরে এখানে আনুষ্ঠানিকভাবে যা প্রশাসনের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদের বক্তব্য নেওয়ার আমরা চেষ্টা করব।
আমরা দেখছি যে
একটু তোর হাতে রাখ, একটু ভালোভাবে ধর।
এখানে ওই নারী তার নাম ব্যবহার করছে আসমা, হোম অ্যাড্রেস এবং একটি ফোন নাম্বার দেওয়া আছে। নাম্বারটি শনাক্ত করা যায়নি। পুলিশ বলছে যত সম্ভব এটি ফেক নাম্বার ব্যবহার করা হয়েছে। পুলিশ এ বিষয়ে উচ্চতর তদন্ত করছে এবং সঠিক তথ্য যাচাইয়ের জন্য কাজ করছে। পুলিশ বলছে খুব দ্রুত সময়ের মধ্যে তার পরিচয় এবং সব কারণ শনাক্ত করা সম্ভব হবে।
প্রিয় দর্শক, এখানে কিন্তু খুলনা সদর থানার ঊর্ধ্বতন কর্মকর্তারা এসেছেন, এসে কিন্তু তারা এখানে চুল বিশ্লেষণ করছে। আমরা একটু আগে আপনাদের কিন্তু জানিয়েছি যে এখানে কি ধরনের সে তথ্য দিয়েছে, সেই তথ্য কার্ডটি কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে হোটেল বুকিং দেওয়ার যে তথ্য কার্ড, সেই তথ্য কার্ডটা, এবং তার রুমের সামনে কিন্তু এখন অতিরিক্ত পুলিশ এর উপস্থিতি দেখা যাচ্ছে। আমরা চেষ্টা করব আর কিছুক্ষণ পরে এখানের যে ও মানে ভিতরের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনাদের দেখানোর জন্য। এখনো এই যে
বলেন যে
ব্যাগ থেকে যে কাগজপত্র পাওয়া গেছে সেখানে নাম ব্যবহার করছে অন্য একটা, বলেন যে সেখানে নাম এই জন্ম নিবন্ধন পাওয়া গেছে, যাচাই বাছাই চলতেছে। শান্তা ইসলাম নাম ওনার, শান্তা ইসলাম, বয়স হইল আপনার বিয়াল্লিশ হবে। হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা যারা এই ছবিটি দেখছেন আপনারা একটু শেয়ার করবেন, তাহলে তার পরিজন কিন্তু পরিচয় পরিচিতরা কিন্তু এটা শেয়ার করলে তার পরিচিত লোকজন, আমরা যেটা জানছি প্রশাসনের মারফতে যে বাগেরহাট তেলিগেতি তার বাড়ি বাগেরহাটে।
ছবিটা যদি কেউ চিনে থাকে, বাগেরহাট তেলিগেতি, বাগেরহাট, বাগেরহাট।
আপনারা যারা বাগেরহাটের আমাদের দর্শক আছেন তারা অবশ্যই এটি শেয়ার করবেন, তাহলে তার পরিবারের কাছে এটি ছড়িয়ে যাবে এবং খুব সহজেই তার শনাক্ত করা যাবে। আসলে
আমরা দেখছি যে তার কাছ থেকে যে কিছু পরিচয় উদ্ধার করা হয়েছে, যেটি সঠিক কিনা এটা নিয়েও পুলিশ কাজ করছে। পুলিশ যেহেতু নাম্বারটি
না, তিনি বিভিন্ন সময় বিভিন্ন নাম ব্যবহার করছে, এখনো শনাক্ত হয় না। আপনারা ওইটা বললে
হ্যাঁ প্রিয় দর্শক, এখনো কিন্তু তার আসল পরিচয় শনাক্ত করা হয় নাই।
মূলত এই নারী বিভিন্ন সময় বিভিন্ন নাম ব্যবহার করছে, যার জন্য পুলিশের বেগ পোহাতে হচ্ছে যে সঠিক কোনটি সঠিক পরিচয় এবং মোবাইল ফোন পাওয়া যায়।
মানে কোনো ফোন পাওয়া যায়নি, হ্যাঁ? তার কাছে কোনো ফোন
একাধিক একাধিক সিম পাওয়া গেছে কিন্তু তার কোনো ফোন পাওয়া যায়নি।
এবং এই নারীর ছবিটি আমরা একটু যদি দেখাই, একটু দেখে সবাই কেউ শনাক্ত করতে পারে কিনা, যে যে নারী এই হোটেল ওয়েস্টার্ন ইনে আজকে তার মরদেহটি পাওয়া গেছে তার ছবি এটি।
বাগেরহাট তেলিগেতি।
এবং পরিচয়ের ব্যাপারে এটি পুলিশ বলছেন এটি ফেক, কারণ তার নাম্বারটি
প্রিয় দর্শক, আপনারা সরাসরি ছবিটি এবং তার যে জন্ম নিবন্ধন সেটি দেখেছেন, সেখানেও তথ্যে কিছু গরমিল আছে, যার জন্য প্রশাসনের পক্ষ থেকে কিন্তু তার শনাক্ত করতে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং বিশেষ
আমরা
পরিচয় যে পুলিশ তারাও এসেছেন।
আমরা একটু ভিতরে আমরা এই নিচ্ছি না, বেডের ছবিটা নিচ্ছি, আমরা মরদেহের ছবি দেখাচ্ছি না, আমরা বেডের ছবি দেখানো যায়।
আমরা ভিতরে নেব না, দেখানো যায় না মরদেহ মূলত।
বেডটা যে বেডটায় উনি যে রুমটায় ছিলেন সেই রুমের চিত্র এটি, আমরা মরদেহটি দেখাতে পারছি না।
আর আপনার ভায়োলেন্স ধরে আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি যে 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 রুমে তিনি আত্মহত্যা বা তার মরদেহ উদ্ধার হয়েছে সেই রুমের কিন্তু ছবি এটি, বা রুমের রুমের চিত্র এটি।
এই এই বেডে কিন্তু এবং রুমের চিত্রটি যদি আমরা একটু দেখাই, রুমের একটি সোফা সেট আছে এবং টেবিলে খাবার,
আমরা একটু রুমের আপনার দেখাবো যে রুমের কি চিত্র। এখানে কিন্তু মহিলা পুলিশ তারা সুরতহাল করেছে।
এখানে কিন্তু নারী পুলিশ সদস্যরা কিন্তু কাজ করছেন সুরতাল নিয়ে।
আমরা যত যতটুকু যতটুকু জানতে পেরেছি, আমরা যেটি তথ্যের মাধ্যমে জানতে পেরেছি, তিনি কিন্তু সকালে নাস্তা করেছে।
এবং এটা তার টেবিলের
আপনারা প্রিয় দর্শক, এই যে টেবিলের উপরে তার খাবার দেখতে পাচ্ছেন যে তিনি খাবার খেয়েছেন এবং তিনি দুপুরে খাবার দিতে এসে কিন্তু তার কে সে সাড়া দিচ্ছে না বিধায় কিন্তু সে ই করেছে।
সকালের নাস্তা কিন্তু।
এরপরে এই এই বেডটিতেই কিন্তু এই যে রুমটি দেখছেন,
মানে আপনারা কি কোনো বড় ধরনের ইনজুরি পেয়েছেন? ওনার শরীরে বড় ধরনের ইনজুরি নাই।
মানে প্রাথমিক পর্যায়ে আপনারা কি মনে করছেন ম্যাডাম?
জি ম্যাডাম,
সুরতহালে কি বুঝতেছেন ম্যাডাম?
সুরত হলে তার কোনো অস্বাভাবিক কিছুই নাই।
অবশ্যই। এবং আমরা যতদূর জানি যে তার মৃতদেহের পাশে কিন্তু অনেক ঘুমের ওষুধ পাওয়া গিয়েছে এবং এই হ্যাঁ ঘুমের ওষুধ পাওয়া গেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু পুলিশের মহিলা পুলিশ কর্মকর্তা তারা কিন্তু সুরতহাল করলো এবং আপনারা কিন্তু একটু আগে শুনলেন যে তার মানে সুরতহালে যে স্বাভাবিক বিষয়গুলো কিন্তু সেই বিষয়গুলোই কিন্তু তুলে আসছে।
অস্বাভাবিক কিছু ঘুমের
এরপরও অধিকতর তদন্ত এবং পোস্টমর্টমের পরেই কিন্তু নিশ্চিত হওয়া যাবে যে আসলে এটি কি ঘটনা ঘটেছে, সেটা আমরা জানতে পারবো।
আমি বাইরে যাচ্ছি, হ্যাঁ, আমি কাগজ হ্যাঁ, একটু থাকেন, দেখে ধারণা করা হচ্ছে একটা আত্মহত্যা।
পাঠাচ্ছি।
আত্মহত্যা ভাই, আত্মহত্যা।
মানে বড় ধরনের কোনো ইনজুরি অথবা আপনারা কি কি পেয়েছেন, পাশে কি কি ছিল ঘুমের ওষুধ আর কি?
জি না না, আমার শরীরে এমন
আচ্ছা, এই যে সুরাতাল যারা করছে তারাই বলতেছে আত্মহত্যা।
হুম
ওনার ঠোঁটের কি প্রবলেমটা কি ওনার
গলায় ফাঁস ভাই,
না, এটা জিহ্বা কামড়ে গেছে উনি,
ফ্যানের সাথে ফ্যানের সাথে
ফ্যানের সাথে গলায় ফাঁস দিছে।
জিহ্বা কামড়ে
আপনারা যে ফ্যানটি দেখছেন, এই যে
ওনার সাথে তার ওনার সাথে
ফ্যানের সাথে
এই ফ্যানটিতেই কিন্তু ওড়নার সাথে তিনি
জি।
ফ্যানের সাথেই এই যে ফ্যানটি, এই ফ্যানে কিন্তু ফাঁস দিয়েছিল, ঝুলন্ত অবস্থায় কিন্তু এখান থেকে উদ্ধার করা হয় এবং গলায় ফাঁস দেওয়ার কারণে কিন্তু ওনার মুখটি
গলায় তাকে ঝুলন্ত অবস্থায় কিন্তু পুলিশ উদ্ধার করে। যে আপনারা যে ফ্যানটি দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু প্রশাসনের উপস্থিতিতে তাকে
আচ্ছা, আমাদের আমাদের একটা কাজটা
বিকৃত
তাকে আনা
করতে
হয়ে গেছে
হয়
দেন, আমাদের যে সিআইডি
অবশ্যই।
এবং এবং এখনই কিন্তু
আসছে তো আপনারা
মুখটি বিকৃত হয়ে
সিআইডির টিম এসেছে। তারা কিন্তু অধিকতর তদন্তের মাধ্যমে কিন্তু জানা যাবে যে এই যে আপনারা দেখছেন যে ক্রাইম সিন কিট বক্স নিয়ে তারা হাজির হয়েছেন, তারা কিন্তু এখানে শনাক্ত করতে পারবেন তেমনটাই কিন্তু আমরা জানি যে যখন প্রশাসনের বেগ পেতে হয় তখনই কিন্তু তারা সিআইডিদের
এবং আমরা দেখছি ক্রাইম চলে এসেছেন এবং এটি নিয়ে তারা কাজ করবেন। আপনারা
লাইভে আছে, এটা লাইভে আছে।
সিআইডিদের যে ই করে মানে তাদের মানে মানে তাদের প্রশাসন এই সিআইডির সহায়তায় তারা কিন্তু এখন কিছুক্ষণ পরেই মানে আমরা আরও আপডেট জানতে পারবো, যেহেতু তারা বিভিন্ন আধুনিক টেকনোলজি ব্যবহার করে সেই টেকনোলজির মাধ্যমে কিন্তু এই সংবাদ পাওয়া যাবে।
আমাদের অধিকতর তদন্তের জন্য এখানে ক্রাইম সিআইডি তারা চলে এসেছেন, আর অধিকতর তদন্ত করা হবে সে বিষয়ে আপনাদের পরবর্তীতে খুলনা প্রতিদিনে চোখ রাখুন। আপনারা অধিকতর তথ্য এখানে তার সম্পর্কে, তার জীবন আত্মহত্যার কারণ এখানে
প্রিয় দর্শক, খুলনা সদর থানার পুলিশের পাশাপাশি কিন্তু সিআইডির যে ফরেন্সিক ট্রেনিং এর যে টিম, সেই টিম কিন্তু ইতিমধ্যে এই হোটেল কক্ষে এসে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু কিছুক্ষণের পরেই এই কক্ষে প্রবেশ করবেন এবং তারা এটি যাচাই বাছাই করবে যে এটি আসলে কি পরিস্থিতি
কাজ করে হোটেল ওয়েস্টার্ন নগরী বাংলাদেশ ব্যাংকের
সেটা তো আপনারা আত্মহত্যা বলতে পারেন।
হয়েছে।
দর্শক এতক্ষণ যারা
আমরা এখন এটা কিছু বলতে পারছি না, পুলিশের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত কোনো কিছু না বলা হবে ততক্ষণ।
পুলিশের একটু বক্তব্য নিয়ে আসি, এডিসি এডিসি এডিসির একটা বক্তব্য নিয়ে আসি।
তারা তো আপনার আত্মহত্যা বলছেন,
পাওয়া গেছে ফ্যানের সাথে।
এখন আপনি সিনিয়র আছেন, আপনি চলেন।
কিন্তু আপনি এটা নিয়ে রিসার্চ করছেন,
আমি একটু এডিসি দর্শক, আমরা এই ব্যাপারে কথা বলবো পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন
আসেন। আমরা একটু এখানে যিনি কর্মকর্তা আছেন তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব যে প্রাথমিক পর্যায়ে যতটুকু তারা এই ই করেছে, কতটুকু কি জানে।
ওই যে ওই আলিপুর পুলিশ যে গেছে, যে
প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে সিআইডি team চলে এসেছে।
হোটেল ওয়েস্টার্ন ইন নগরে বাংলাদেশ ব্যাংকের কর্নার। স্যার কি নামাজে যাবেন? স্যার, আমরা তার আগে এক মিনিট বক্তব্য দিয়ে যাবেন স্যার, আমরা একটু সবাই চলে যেতাম আর কি।
যতক্ষণ পর্যন্ত স্যার জানতে পারবেন
আপনার কাছে জানতে চাচ্ছিলাম স্যার, আমরা সবাই আছি, একটু দিয়ে দেন।
প্রাথমিক অবস্থা এটা কি?
এর প্রাথমিক অবস্থা কি জানা গেছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, একটু এখানে দাঁড়িয়ে একটু হ্যাঁ,
আমরা এখন যিনি ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন আমরা তার কাছে বক্তব্য নেওয়ার চেষ্টা করব যে আসলে এখানের পরিস্থিতি কি, এবং তার কাছে আমরা সরাসরি কথা বলবো।
বর্তমান যে চিত্র সেটাই
পুলিশ থানার সংবাদ দেয় সকলের সঙ্গে হাজির হবে।
প্রাথমিক অবস্থা আপনারা কি দেখলেন বা কি বুঝলেন?
প্রাথমিক কি জি
একটু বোমটা নিচে নামো ভাই, একটু নিচে নামো।
বোমটা নিচে নামা না, একটু একটু নিচে নামা ভাই, নিচে নামা।
জি জি আমি নিচে
আসতেছি রে ভাই, একটু নিচে নামো।
এর নাম কি শান্তা?
এই সাইডটা।
হ্যাঁ, ধন্যবাদ। এই ওয়েস্টার্ন ইন হোটেলের দুইশো আট নাম্বার রুমে গতকাল আসছিল এক মহিলা। উনি যে জন্ম এনআইডি দেন নাই, তবে তার জন্ম নিবন্ধন দিচ্ছে, তাতে শান্তা ইসলাম লেখা আছে। তার বাড়ি হচ্ছে মোড়লগঞ্জ তেলিগাতি, কিন্তু জন্ম নিবন্ধনটা দেখা যাচ্ছে যে খুলনা সিটি কর্পোরেশনের নয় নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কাউন্সিলর স্বাক্ষরিত। এটা আসলে হতেই পারে না। এটা একটা যে এটা ভুয়া একটা রেজিস্ট্রেশন নাম্বার, জন্ম নিবন্ধন, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কিন্তু এই হোটেল কর্তৃপক্ষ তার এনআইডি না রেখেই বোর্ডারকে থাকতে দিছে এবং জন্ম নিবন্ধনের জমা দেওয়ার প্রেক্ষিতে, কিন্তু আসলে এটা ছিল ভুয়া। আমরা ইতিমধ্যে পুলিশকে আমরা যখন দরজা না খুলছে তখন পুলিশকে সংবাদ দিলে, খুলনা থানাকে সংবাদ দিলে, খুলনা থানার ওসি সহ সকল অফিসার আসছে। এসে তারপরে তারা ওদের তাদের সকলের উপস্থিতিতে দরজা ভেঙে দেখে যে সে গলায় ওড়না পেঁচায় আত্মহত্যা করছে। এই প্রাথমিক পর্যায়ে এইভাবে ফ্যানের সাথে এটা দেখা গেল।
ফ্যানের সাথে ফ্যান
তো আমরা তার প্রকৃত ঠিকানা শনাক্তের চেষ্টা করছি। এই অবস্থায় এখনো আমরা তার প্রকৃত নাম কি বা ঠিকানা কি এটা এখনো জানতে পারিনি। সিআইডি পিবিআই ওরা আসছে, তারাও ফিঙ্গারপ্রিন্ট নেবে বা দেখবে। আমরা আমাদের প্রক্রিয়া অব্যাহত রাখছি যে তার মানে সে আসলে কেন আত্মহত্যা করলো এবং তার প্রকৃত নাম ঠিকানা কি, এই সমস্ত উদ্ঘাটনের জন্য আমরা তাকে সুরতহাল রিপোর্ট করে ময়নাতদন্তের জন্য পাঠাবো। মৃত্যুর কারণেও প্রকৃতপক্ষে যদিও সে আত্মহত্যা করছে, তবুও আমরা তার মৃত্যু মানে প্রাথমিক দৃষ্টি আপাত দৃষ্টিতে যদি আত্মহত্যার কথা আমরা আমরা আত্মহত্যা করছে বলে মনে হলেও আমরা প্রকৃত সত্য উদ্ঘাটন করবে মেডিকেল অফিসার, পোস্টমর্টম রিপোর্টের ভিত্তিতে আমরা জানতে পারবো।
এবং এই সেই সাথে তদন্ত করে আমরা প্রকৃত কেন সে আত্মহত্যা করলো বা কার প্ররোচনায় করলো, তার সঠিক আবাস কোথায়, এগুলো আমরা উদ্ঘাটন করব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এডিসি মহোদয়ের কাছে শুনছিলাম, তিনি কিন্তু এক কথায় সমস্ত বিস্তারিত বলে দিলেন এবং এখানে কিন্তু এখন সিআইডির ইনভেস্টিগেশন টিম কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর দর্শক, আমরা কথা বলছিলাম।
এর আগে পরে দেখছি।
আপনারা একটু আগে কিন্তু এডিসি মহোদয়ের কাছে বিস্তারিত শুনছিলেন যে আসলে এখানে কি ঘটনা ঘটেছে এবং কি হয়েছে।
হ্যাঁ পাঠান,
তিনি কিন্তু সরাসরি ব্রিফিং দিলেন এবং তিনি এখানে সিআইডির টিম রেখে এবং এখানে দায়িত্বরত কর্মকর্তা রেখে তিনি কিন্তু শনাক্ত করার চেষ্টা করছেন।
হতেই পারে, অনেক সময় ই হতে পারে। তাহলে আমাদের থাকা দরকার আছে।
প্রিয় দর্শক, দেখছেন যে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এখন এখানে মানে নিরাপত্তা বেষ্টনী দেওয়া হবে। যে নিরাপত্তা যেটা যে নিরাপত্তা বেষ্টনী দিয়ে রাখছে যে এখানে বহিরাগতদের কোনো প্রবেশ করবে না, নিরাপত্তার কারণেই কিন্তু তাদের এখানে এই প্রক্রিয়াগুলো চলতে থাকে।
ঠিক আছে ভাই, আবার আপনারা কাজ করেন। ধন্যবাদ আপনাদের, আমরা আমাদের তথ্য নিয়েছি।
প্রিয় দর্শক, সিআইডি এসে কিন্তু এই রুমটি একদম ক্লোজ করে দিয়েছে। তারা কিন্তু এখন
দর্শক, যে মহিলার মরদেহ উদ্ধার করা হয়েছে তার মরদেহের অধিকতর তদন্তের জন্য ক্রাইম সিন ইউনিট তারা কিন্তু কাজ করছে।
তারা কিন্তু এখানে তারা এখানে নিরাপত্তা বেষ্টনী দিয়েছে।
এখানে একবারে রেস্ট্রিক্টেড করে দিয়েছেন তারা, এটা নিরাপত্তা বেষ্টনীর মধ্যে তারা কাজ করবেন, কাউকে ঢুকতে দেবেন না। এবং
ঠিক আছে, প্রিয় দর্শক, আপনারা কিন্তু সরাসরি এতক্ষণ দেখতে পেয়েছিলেন এবং প্রশাসনের পক্ষ থেকে কিন্তু বক্তব্য শুনছিলেন যে আসলে খুলনা ওয়েস্টার্ন ইউনিয়ন হোটেলে একজন নারীর মরদেহ উদ্ধার হয়েছে, সেটি কিন্তু অধিকতর তদন্তের জন্য কিন্তু এখন প্রশাসনের
যেভাবে যা পারবেন ছবি দেবেন।
এসে যখন ভিতরে পরিস্থিতি দেখছে তখন
আর কি করবো, ওনারা কাজ করুক, আমরা চলে যাই। আর সাদি ভাই একটা খারাপ লোক, বিগত আন্দোলনে জামাত বিএনপির লোক ছিল, বিএনপির লোক ছিল, এখন নতুন করে সে আবার বিএনপির লোক হয়েছে, এসব চরম আওয়ামী লীগ
আর অভিজ্ঞ চ্যানেল
জি আপা।
ছিল।
অভিজ্ঞ চ্যানেল কি
তা অভিক ভাই বন্ধু না চিনি, অভিক আমার কথা মাসুদ ভাই আসছিল, আমি অভিককে
পড়াশোনা করছেন, একসাথে থাকতেন নাকি? ওরা আবার কোথায় অনেক পরিচিত।
হ্যাঁ তা এখন ইসে আছে,
শ্যামনগর।
হুম শ্যামনগর আছে। এই যে আপনার এইখানে সে তো খুব স্মার্ট অফিসার,
আচ্ছা
পুরা ওই এলাকায় জনপ্রিয় হয়ে গেছে।
আচ্ছা, আপনি তো পুলিশ সদস্য তাই না?
জি।
আসেন, আপনার আপনার দুজন আসেন।
আর এটা আমার কোনো লাভ নেই।
না না থাকবো না তো।
হ্যাঁ চলেন, সমস্যা নেই, আপনি
ক্যামেরা
হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের এতক্ষণ আমরা সরাসরি দেখানোর চেষ্টা করেছি যে খুলনা ওয়েস্টার্ন ইন হোটেলের সামনের থেকে কিন্তু একজন আজকে বিকেল নাগাদ একজন নারীর মৃতদেহ উদ্ধার হয়েছে, সেটিরই কিন্তু তথ্য এবং পূর্ণাঙ্গ বিষয় জানার জন্য কিন্তু এখানে খুলনা সদর থানা পুলিশের টিম এবং আপনার ইতিমধ্যে কিন্তু সিআইডির স্পেশাল টিম তারাও এসেছে।
ওয়েস্টার্ন ইন্ডিয়া একটু বাইরে দেখাই তাহলে।
আমরা এতক্ষণ সেখানেই ছিলাম এবং আপনাদের সরাসরি সেখানে পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখন যখন এখানে সেটি রেস্ট্রিক্টেড এরিয়া নিয়ে নেওয়া হয়েছে, এর জন্য আমরা আর সেখানে যেতে পারছি না।
আসলে পারে চলেন, বসে নেন।
আমরা একটু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা আপনাদের আমরা এই মানে পুলিশের রেস্ট্রিক্টেডের কারণে আমরা তথ্য সংগ্রহ করে আমরা আপনাদের পরবর্তীতে আবারও তথ্য সংগ্রহ করাবো। এবং আপনারা যারা হোটেলে থাকেন সকলে নিরাপদে থাকবেন, পরিজনের দিকে খেয়াল রাখবেন যে কোনো আপন পরিজন যেন বিপদে না পড়ে, সেই দিকে সকলে সচেতন থাকবেন। আমরা এখানে কি পরিস্থিতি হয়েছে এবং এই আপনাদের একটু আমরা দেখাবো যে এই হচ্ছে সেই হোটেলটি, যে হোটেলটিতে একজন নারীর মৃতদেহ পাওয়া গেছে সেটি কিন্তু শনাক্তের জন্য, পরিচয় শনাক্তের জন্য এবং নানান বিষয় কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখার জন্য কিন্তু এই মুহূর্তে এখানে পুলিশ প্রশাসন এবং সিআইডির সদস্যবৃন্দ এসেছেন এবং তারা কিন্তু এটি জানার জন্য কিন্তু তারা চেষ্টা করছেন। এই খুলনা ওয়েস্টার্ন ইন হোটেলেরই দ্বিতীয় তলার দুইশো আট নম্বর রুমে কিন্তু আপনাদের কিছুক্ষণ আগে আমরা নিয়ে গিয়েছিলাম এবং সেখানের সমস্ত বিষয় কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি, যতটুকু দেখানো সম্ভব লাইভে ততটুকু। আপনারা দেখতে পাচ্ছেন যে সিআইডির যে স্পেশাল টিমের গাড়ি সেটিও কিন্তু এখন এই ওয়েস্টার্ন ইন হোটেলের সামনে রয়েছে এবং সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিছুক্ষণ আগে আপনাদের হোটেলের কক্ষের, এই যে হোটেলের দ্বিতীয় তলার কক্ষের সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা আবারও পরবর্তীতে কোনো আপডেট পেলে আপনাদের আমরা জানাবো এবং আপনারা সকলে খুলনা গেজেটের সাথে থাকবেন, লাইক শেয়ার দিয়ে আপনারা আপনাদের মতামত ব্যক্ত করবেন।